আমাদের একটা ইয়ে লাগবে, ব্যানার লাগবে, বুঝছেন? একটা লোগো লাগবে আর একটা ব্যানার লাগবে, একটা লোগো আর একটা ব্যানার। আর বাদ বাকি তো আর কোনো এলিমেন্টস লাগছে না, ওই জায়গায় যে শুধু তথ্য দিলেই হবে, তাই তো?
জি।
এখন ব্যানারটা আপনারা কিভাবে করবেন? ধরেন যদি আপনাকে এই যে স্ক্রিন দেখতে পাচ্ছেন না, এই যে এই যে এই ইলাস্ট্রেটর ফাইলটা যদি আপনাদের দিয়ে দিই, বুঝছেন? ইলাস্ট্রেটর ফাইলটা দিয়ে দিলে আপনারা এই জায়গায় একটা ধরেন ব্যাকগ্রাউন্ড নেবেন, এখানে এখানে একটা ব্যাকগ্রাউন্ড নেবেন, ঠিক আছে? এই সাইজই, যেহেতু আপনাদের এটা দিয়ে দেওয়া হচ্ছে সেহেতু আপনাদের সাইজ নিয়ে কোনো প্রবলেম নেই। এই সাইজটা এই জায়গায় দিয়ে দেবেন।
হুম।
দেখেন এটা কিন্তু আমার একটা ইসের সাইজ, কি বলে ওর নাম, ইউটিউবের একটা ব্যানার আমার, Learn with Shipon point two. এখন এই দেখেন এটা বোঝানোর জন্যই এই জায়গায় রাখা। এই পুরোটাই কিন্তু দেখেন একটা ব্যানার, ওই যে এই কমলা কালারটা, ঠিক আছে?
হুম, হুম।
এইটা দেখায় হচ্ছে একটা ডিভাইসই, এইটুক দেখায় একটা ডিভাইসই, এইটুক দেখায় আরেকটা ডিভাইস, এইটুক দেখায় আরেকটা ডিভাইস। জিনিসটা কি বোঝাতে পারিছি? ধরেন ফোনে একরকম শো হয়, ইউটিউবে এই সরি পিসিতে একরকম শো হয়, ট্যাবে একরকম শো হয়, এক একজনের এক এক রকম স্ক্রিনে এক এক রকম দেখা যায়।
জি ভাই, জি।
তো এইটুকের ভিতরে যা যা থাকবে সেইটুক সব জায়গায় দেখা যাবে। জিনিসটাকে বুঝতে পারলাম?
জি।
এই জিনিসটা খুবই ইম্পর্ট্যান্ট, আমরা এটা বুঝি না। হ্যাঁ, আমরা আমাদের মতন দেখি, মনে করি যে সবাই তাই দেখবে, আসলে ব্যাপারটা তা না। এই জায়গায় যে বিষয়টা দেখতে পাচ্ছেন, এইটুকুর ভিতরে যে যতটুক থাকে সেটুক সবাই দেখতে পারবে, এইটুক কনফার্ম আমরা। তাহলে আমাদের ইম্পর্ট্যান্ট জিনিসটুকু এইটুকুর ভিতরে রাখা উচিত। এইদিকে আপনার অনেক ব্যাকগ্রাউন্ড অনেক কিছু থাকতে পারে, বাট আমার মূল থিমটুক এইটুকুর ভিতরে যেন থাকে, এইটুক খেয়াল রাখতে হবে। তাহলে এই জিনিসটা দিয়ে দিলে আপনারা মোটামুটি ব্যানার নিয়ে আপনাদের কোনো সমস্যা নেই। এইটুকুর ভিতরে আপনাদের ব্যানারের নাম এবং এক পাশে লোগো দিয়ে দিলেন, অথবা কয়েকটা ক্যারেক্টারের পিএনজি ফাইল নিয়ে এসে এই জায়গায় দিয়ে দিলেন। জিনিসটাকে বুঝাতে পারিছি?
জি।
জি।
অথবা শুধু এখান থেকে এখানে একটা দাগ দিয়ে এরকম করেও আপনারা নাম লিখে এখানে লোগো দিয়ে দিতে পারেন। তাহলে লোগোটা কিভাবে তৈরি করবেন? লোগো তৈরি করবেন হচ্ছে নাম দিয়ে, অথবা কার্টুন বা হচ্ছে যদি যে টপিক্সের জিনিস আর কি, সেইটা দিয়ে আমরা লোগো বানাবো। তো লোগো তো আমরা মূলত খুব ভালো পারি না, তো আমরা এখন কি করব, গুগলে সার্চ দেব লেটার লোগো, হ্যাঁ, অথবা L O G O logo for C R T double N cartoon N I M A T I O N animation C H channel, ঠিক আছে? এই জায়গায় দিলে আপনি অনেক ফ্রি তা পাবেন, হ্যাঁ বুঝছেন?
জি।
এই যে এখান থেকে আপনারা ফ্রিতে অনেক কিছু পাবেন। এই দেখেন, এইটা আপনি নিয়ে যান, এইটা আমি এইটাই ক্লিক করলাম, ক্লিক করে আমি ডাউনলোড করলাম। হুম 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 ডাউনলোডের অপশন কই? এই যে ডাউনলোড, এই যে আমার ডাউনলোড হয়ে যাচ্ছে। তাহলে এটা কি আমি পেয়ে গেছি না? একটা লোগোর মানে থিম আমি একটু পরিবর্তন করে লেখাটা ওখান থেকে পরিবর্তন করে আমি আমার মতন একটা লোগো বানাই নেব। তাহলে এইটা আমি কন্ট্রোল সি দিয়ে ওই পেজে নিয়ে যেতে পারি, অথবা এখান থেকেও আমি করতে পারি। এখান থেকে কীভাবে করব? এখান থেকে রাইট বাটনে ক্লিক করে এটা আনগ্রুপ করব। এই যে হয়েছে। এখন মনে করেন আপনি এই জায়গা দেবেন আপনার একটা নাম, যে চ্যানেলের যে নাম, ঠিক আছে? আমি দিই গ্রামীণ ভৌতিক গল্প বা গ্রামীণ গ্রামীণ গল্প দরকার নেই আমার, সরি সরি জাদুর গল্প, গল্পের ঝুড়ি। হ্যাঁ, ঝুড়ি বানান দীর্ঘি না রস্যি হবে?
রশ্মি।
ঠিক আছে, তাহলে আমাদের এটা কিন্তু হয়ে গেছে। উল্টোপাল্টা দেখা যাচ্ছিল। আচ্ছা, তাহলে আমাদের কি একটা নাম পাইছি না আমরা?
জি।
আসলে এই নামটা ইসে আছে কিনা সেটা আমাদের দেখতে হবে, ইউটিউবে যদি কারো থাকে সেটা আমাদের দেখতে হবে। হ্যাঁ, তাহলে এটার আমরা কালারটা কি কি কালার দিতে পারি, এটা ধরেন আমি এখান থেকে এ করে দিলাম, এক্সপ্যান্ড করে দিলাম। হ্যাঁ, এই যে এখান থেকে আপনারা এক্সপ্যান্ড করে দেবেন। করে দেওয়ার পর আপনারা কি বুঝতে পারছেন বিষয়, নাকি কঠিন মনে হচ্ছে অনলাইনে বলে?
না না, বুঝতে পারছি ভাই।
আচ্ছা, এইটুকু ধরে মানে সব আনগ্রুপ করেছি, এই তিনটে আমি এ ভাগে ভাগ করলাম। হ্যাঁ, এইটা ধরে আমি হচ্ছে কইসে, হ্যাঁ এটা ধরে এই কালারটা নিলাম, এইটা ধরে এই কালারটা নিলাম, আর এই ঝুড়ি ধরে আমি এই কালারটা নিলাম। দেখেন আমাদের কিন্তু একটা ইউনিক একটা ব্যাপার স্যাপার হয়ে যাচ্ছে, তাই না?
জি।
জি।
এখন এইটা আমরা এই জায়গায় দিয়ে একটু ঘোরায় দেব এবং নিচে একটা স্ট্রোক কালার দেব যাতে কালারগুলো আরও ভালোভাবে ফুটে ওঠে। যে নিচে ওরা একটা ব্যাকগ্রাউন্ড কালার কালো কালো একটা ইয়ে দিয়েছে না, শেপ দিয়েছে, ওইরকম আমরা ওইরকম আমরা কিছু দেব।
হ্যাঁ।
তাহলে আমাদের এইটা এখান থেকে ঘোরাতে হবে, ঠিক আছে? এখান থেকে আমি এর উল্টা দিয়ে দিই, হয়েছে? এখান থেকে আর এখান থেকে আরেকটু করে দিই, এই যে এটা এবার এক্সপ্যান্ড করে দিই।
জি ভাই, হয়েছে।
মানে এখান থেকে অনেক অনেক সিস্টেম আছে ওই জায়গা, আপনার মতন আপনি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। জাস্ট আমি আমার মতন করে একটা শেপ নিয়ে নিলাম। ওই যে যে জায়গাটা দেখালাম না, ওই জায়গা থেকে আপনি অনেক সুন্দর করে অনেক স্টাইল করে আপনি নিয়ে আসতে পারেন, সমস্যা নেই। আচ্ছা, আমি ঝুড়িটা পুরোপুরি এরপরে নিলাম। নেওয়ার পর এখান থেকে এই যে স্ট্রোক অবজেক্ট, অবজেক্ট থেকে অবজেক্ট থেকে হচ্ছে অফসেট পাথ, এই যে দেখতে পাচ্ছেন নিচে একটা আলাদা একটা কালার কিন্তু তৈরি হয়ে গেছে। এই কালারটা আমরা একটু ছোট করে আমরা বুঝতে পারছি যে কেমন আসবে। এখান থেকে রাউন্ড দিয়ে দিই, রাউন্ড দিয়ে এখান থেকে এই কালারটা কন্ট্রোল এক্স কন্ট্রোল এফ, এই কালারটা আমরা পুরো কালো করে দিই, তাহলে দেখবেন কত সুন্দর দেখা যায়। এবার আমরা পিছনের দিকে দিয়ে দিই। এই যে আমাদের মোটামুটি একটা, এই যে এই কালারটা ধরেন, এই যে এই কালারটা যে কালারটা আছে এই কালারটা কিন্তু হচ্ছে ইয়ে হচ্ছে না, ওই কালোর সাথে ম্যাচ করে যাচ্ছে, বুঝছেন? তো সেই জায়গায় আমরা এই কালারটা দিতে পারি, এই কালারটা দিতে পারি, কোনো সমস্যা নেই। তাহলে কি আমরা মোটামুটি একটা আরও আমরা সুন্দর করে করব, সেটা পরের বিষয়, পরে আমরা জাস্ট একটা লোগো বানায় নিলাম, ঠিক আছে? এভাবে আপনারা একটা লোগো বানায় নেবেন। এই জায়গায় আমি হচ্ছে এই যে এই যে এখানকার যে স্টাইলগুলো দিয়েছে এইগুলো কিছু আমি এখানে দিতে পারি, এখানে আমি কিছু দিতে পারি, সমস্যা নেই। আমি এখন সময় আর কি বেশি লাগবে ওসবের দিকে যাচ্ছি না, জাস্ট আপনারা এটা এটা ঘুরাই দিই, রিফ্লেক্ট, ওকে। হুম, এবার এটা টান দিয়ে ধরে একটু, সরি মানে পুরোটাই টান দিয়ে ধরে একটু ওর মিডিল মিডিল দিয়ে দিই, এটা ডিলিট করে দিই। বাবা চোখেই দেখতে পাচ্ছি না। হুম, এবার এটা ধরে এটা মিডিল করে দিই আমি, ওকে। তাহলে আমাদের লোগোটা হয়ে গেল। তাহলে লোগোটা আমরা সেভ করি, কন্ট্রোল অল্টার শিফট এস চেপে এখান থেকে আমরা একটু বাড়িয়ে দিতে পারি, পাঁচশো করে দিই, পাঁচশো করে দিয়ে একটু বাড়লো। আমরা এখন এটা সেভ দেব, আরে হ্যাঁ সেভ দেবো ডেস্কটপ ওয়াইটি ওয়াই সরি ওয়াই ওয়াইটিতে সেভ দিলাম আমরা। এটা হচ্ছে লোগো, এলওজিও লোগো। আমরা কি করতে পারি, এইটার পিছনে আপনি এইরকম কিছু একটা দিতে পারেন, এরকম একটা কোনো একটা কালার নিলেন, নিয়ে পেছনে দিয়ে দেন, এরকম করতে পারেন, বুঝছেন? মানে আপনার লোগোর সাথে আর কারোর ওই যে আমরা ফ্রিতে যে ওইটুক নিয়ে আসলাম ওটা ধরার আর কোনো সুযোগ নেই কারোর, কারণ ওটা ফ্রিতে দিয়েছে, অনেকে ওখান থেকে নিয়ে ব্যবহার করবে। ওখানে দিয়া দিয়েছেই কিন্তু আপনাদের মতন বা যারা কম পারে তাদের জন্যই কিন্তু ওটা দিয়েছে, এবং ওটা হলে আমাদের হয়ে যায়। এর স্ট্রোক কালারটা একটু বাড়িয়ে দিই, এই যে মানে যেটা নিলাম এটার এটার স্ট্রোক কালারটা একটু বাড়িয়ে দিই, দেখতে আরও সুন্দর দেখা যাবে। এখন এইটা ধরে আমরা টোটাল একটু ছোট করে দিই, দেখেন তো এখন কেমন লাগছে। এবার আমরা একটা সেভ করি, ওই ছোট আকারেই সেভ করলাম, সমস্যা নেই। লোগো টু দুইটা করলাম, যেটা আমার ভালো লাগে। তাহলে আমাদের আরেকটা কি দরকার, গল্পের ঝুড়ি। এই লোগোটা নিয়ে চলে যাব, কন্ট্রোল সি, কোন জায়গায় নিয়ে যাব, এই জায়গায়, কন্ট্রোল ভি। দেখছেন, বুঝতে পারছেন কিছু? হ্যালো, আচ্ছা কন্ট্রোল সি,
জি ভাই, বুঝতে চাচ্ছি।
বোঝা মানে কি ভাই, সব বুঝে গিয়েছি।
তাহলে কি হচ্ছে, কাজ হচ্ছে?
হ্যাঁ, ওইটা এখন ভিডিওর উপরে লোগোটা হেভি লাগবে ভাই।
কন্ট্রোল জি, এইবার এটা এই জায়গায় দিলাম, বুঝছেন?
বাহ! জি ভাই।
আর
ওই ঝুড়ির কালারটা একটু হলুদ হবে।
ভাই মনোযোগ দিয়ে দেখছেন তো এজন্য কথা বলছি।
<laughs> আর নিচেরটা একটা কার্টুনের একটা যে কোনো একটা ভালো একটা ভালো রেজুলেশনের একটা ছবি নিয়ে এসে পিছনে ঝাপসা করে মেরে দেবেন, মেরে দিয়ে এই জায়গার থেকে এখান থেকে একটা বর্ডার টান দেবেন এইভাবেই।
ঝুড়ি হারিয়ে গিয়েছে।
বর্ডার টান দিয়ে এটা বর্ডার দিতে পারেন, অথবা হচ্ছে আপনি শেপও দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নাই। এই দিলাম, দেওয়ার পর আপনি আপনার কার্টুনের এবার নাম লিখে দেন এই জায়গা। বুঝাতে পারিস আমি?
হুম।
জি।
আপনার চ্যানেলের নামটা এই জায়গায় লিখে দেন। আচ্ছা, এবার এইটা বাদ দিয়ে দিলাম, বাদ দিয়ে দেওয়ার পর এটা গ্রুপ করলাম, কন্ট্রোল জি, তাহলে আমার আর সরবে না। আচ্ছা, এটা এখানে দিলাম। এবার আপনি এখানে লিখে দেন গল্পের ঝুড়ি, আপনার ইসের আর কি নাম, এখানে আপনার নামটা দিয়ে দিলেন।
আমাদের ফ্রন্টটা কি ছিল এরকম, আমরা এখানে এখানে নিয়ে চলে আসি, এর কালারটা চেঞ্জ করে দিই, নিচে নিয়ে আসি, নাহলে বুঝবো না যে আসলে এর কালার আছে। এটা সিলেক্ট করে, সরি সরি এখান থেকে সিলেক্ট করে আপনি ওইভাবেও সিলেক্ট করতে পারেন ক্লিক করে। আমরা একটা কালার দিই, এই কালারটা দিই, এখান থেকে এটা বাদ দিয়ে দিই। এই যে বিশুদ্ধ গল্প হয়ে গেল, আপনার চ্যানেলের কাজ মোটামুটি শেষ। মানে কঠিন যে কাজটুক ছিল এইটুকু আপনারা এইভাবে করে নেবেন। এই জায়গায় আপনাদের বাদে বাদ বাকিগুলো মানে এইগুলো আর ওই ইউটিউবে অত সুন্দর করে আর গুছিয়ে বলে না। হ্যাঁ, এটুকু যদি আপনি ঠিকঠাক করেন তাহলে আপনার মোটামুটি মোটামুটি কাজ হয়ে যাবে। এই যে, আর এইটা আমি ফিল কালার সাদা দিয়ে দেবো, সুন্দর দেখা যাবে। এই যে আপনার ব্যানার, এটা ঠিক আছে, আপনার চ্যানেলের এটা হচ্ছে ব্যানার, এর সাথে এর মিল আছে। আর এর কালারটা আপনি এই কালার রাখতে পারেন, মানে সব কিছুর সাথে সব কিছুর একটা মিল মহব্বত রাখতে হবে, বোঝা গেছে?
হুম।
এখন এটা তো এখানে থাকলো, এই কালারটা আমি এই কালার দেব, এই যে এটা অনেক মোটা করে দেব যাতে বোঝা যায় দূরের থেকে। ওকে, হুম, এটাও করলে হয়, সমস্যা নেই। তো গেল আমাদের গল্পর হচ্ছে এখানে আমরা সুন্দর কার্টুনের মুখটুক অনেকগুলো দিয়ে দিতে পারি। হ্যাঁ, অনেক চ্যানেল দেখে আপনারা সেগুলো ইয়ে নেবেন। এটা কন্ট্রোল অল্টার শিফট এস চাপলাম, আমার এখান থেকে ডেস্কটপ ওয়াইটিতে যাব। ওয়াইটিতে এটা হচ্ছে banner, B A N N E R, banner.
তাহলে সরকার ক্লাস ম্যাচ করে একটা ফোন দাও।
হুম।
হ্যাঁ।
Okay fine. এবার আমরা চলে যাব কোথায়? এবার আমি হচ্ছে একটা চ্যানেল খুলবো, আপনি আমাকে হেল্প করবেন, ঠিক আছে? আমি কি করব, এখান থেকে এখান থেকে আমি একটা নিউ ট্যাবে যাব, সরি, এখান থেকে আমি নিউ একটা ট্যাবে যাব। এইভাবে আপনারা করবেন। ইয়ে দেখা যাচ্ছে তাই তো?
জি ভাই, যাচ্ছে।
Okay fine. আমরা ইউটিউবে ঢুকলে আমরা আমাদের এই জায়গায় ধরেন এইটার এই পাশটা চলে আসবে এই জায়গা। এখানে এই আন্ডারে, এর আন্ডারে আবার যে কটা চ্যানেল আছে সেই কটা এখানে দেখাবে। আর যদি না থাকে তাহলে একটা ক্রিয়েট করে নিলেন আপনি, এখান থেকে ক্রিয়েট করে নিলেন। হ্যাঁ, তো আমার যেহেতু একটা চ্যানেল আছে, এখানে কয়টা চ্যানেল আছে দেখি, এখানে দুইটা চ্যানেল আছে। আমি নতুন করে অ্যাড আরও করতে পারি, বাট আমরা এই চ্যানেলটা আমি এখন এডিট করে দেখাচ্ছি।
এই চ্যানেলটা যদি এডিট করে দেখাই, হুম ঠিক আছে, তাহলে আমাদের এই চ্যানেল ঢুকে পড়লো। ঢুকে পড়ার পর এখান থেকে চলে যাবেন আপনারা স্টুডিও, ইউটিউব স্টুডিও, ঠিক আছে। এখান থেকে আমাদের মূলত কাজকাম সব করতে হবে। দেখতে পাচ্ছেন আপনারা?
জি ভাই, দেখা যায়।
জি ভাই।
ওকে ওকে, এবার আমরা চলে আসবো নিচেই কাস্টমাইজই, সেটিংই, এই দুই জায়গায় আমাদের মূলত কাজ। আমাদের কাস্টমাইজে চলে যাবেন। কাস্টমাইজে আসার পর আমরা এখান থেকে আপলোড দেবো কি, এখানে কিছুই দেওয়া নেই, ঠিক আছে। এই যে সাইজ, যে ব্যানারের সাইজ, সেই সাইজ এখানে দেওয়া আছে এবং ছয় এমবির নিচেই থাকতে হবে। কোন ব্যানারটা আমরা ওয়াইটি বলে একটা ব্যানার করেছি, সেই ব্যানারটা এখানে দিয়ে দেবো। দেখছেন এই জায়গা কীভাবে ধরেছে, এই দেখেন কোন জায়গায় কি দেখা যাবে সব কিছু বলে দিচ্ছে এরা। আমি কি জিনিসটা বুঝাতে পারিলাম প্রথমে? আচ্ছা, এই জায়গা
জি ভাই, এখন আরো ভালোভাবে বুঝতে পারছি।
না, ওই ওই জায়গার ওর কাহিনী আমরা বুঝি না, বুঝে আমরা মেলা দিন কাজ করে যাই।
আমরা এসছে ওইখানে মিটিং এ কি হবে শোন, মিটিং এ হবে আশিক সাহেব আসবে, আশিক সাহেব।
আচ্ছা, এখন এই জায়গায় যে আমরা চেঞ্জ করলাম, এখান থেকে চেঞ্জ করে আমাদের লোগো এখান থেকে চেঞ্জ করে দেবো, ঠিক আছে। এখানে চেঞ্জ করে লোগো, ওই লোগোটা এখান থেকে চেঞ্জ করে দেবো এবং এই জায়গা থেকে নাম টাম চেঞ্জ করে ডেসক্রিপশন কি দেব সেটা দুটো তিনটে চ্যানেল রিসার্চ করে আপনি আপনার মতন লিখে দেবেন। এটা আহামরি কোনো বিষয় না, বোঝা গেছে বিষয়? এখান থেকে আপনি একটা, এই যে আপনার ভিডিও যখন চলবে এই জায়গা আপনার লোগোটা দেখা যাবে, তখন আপনি এই জায়গা আরেকটা ওই যে এরকম একটা লোগো এখানে আপলোড করে দেবেন, এই লোগোটা ওই জায়গায় আপলোড হয়ে যাবে। এই যে তাহলে দুই জায়গা লোগো দেবেন, এই জায়গায় এক জায়গায় এইভাবে আর এই জায়গায়, ঠিক আছে। দেওয়ার পর এই জায়গার কাজ কাম শেষ। তারপর আপনারা চলে যাবেন সেটিংয়ে। সেটিংয়ে যে চ্যানেলে, চ্যানেলে যাওয়ার পর এখান থেকে আপনার কান্ট্রি সিলেক্ট করবেন বাংলাদেশ, কিওয়ার্ড তো আপনারা রিসার্চ করে দেবেন, অন্যান্য ওই কার্টুন রিলেটেড দুটো তিনটে চ্যানেল দেখে ওখান থেকে কিছু নিয়ে এসে আপনারা দিয়ে দেবেন, এটা খুব ইজি বিষয়। এখান থেকে অ্যাডভান্সে যে এখান থেকে আপনারা আপাতত এই জায়গায় এই জায়গায় বাদ দিয়ে এই যে এখান থেকে আপনারা ফোন ভেরিফাই করবেন, ঠিক আছে। আর অ্যাডভান্স ভেরিফাইটাও করে নেবেন, ফেস ভেরি ফেস আর কি ইয়ে হলে এটা হয়ে যায়। এটা করেন আর না করেন এটা করাই লাগবে, তাছাড়া কিন্তু চ্যানেল উড়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, অ্যাডভান্সে যাব। অ্যাডভান্সে যাওয়ার পর এখান থেকে আমরা এখানে কিছু কাজ আছে, তো আমাদের আপাতত এখানে এই যে আমরা বাচ্চাদের জন্য কন্টেন্ট তৈরি করব না, ঠিক আছে, এই জন্য এটা এইটা দিয়ে দেবো, এটা অলরেডি দেওয়া রয়েছে এখানে আমার। যদি আপনার এই ইসে কি বলে ইউটিউবে যদি কোনো লিঙ্ক উপরে অ্যাড করতে চান, এখান থেকে লিঙ্কে ক্লিক করে এখান থেকে আপনার ফেসবুক দিয়ে সেই লিঙ্ক এখানে দিয়ে দেবেন, কাজ হয়ে যাবে, ঠিক আছে বিষয়।
এ পর্যন্ত ঠিক আছে নাকি কারোর কোনো সমস্যা আছে?
ভাই তাহলে ওই বাচ্চাদের যে দেখানোর জন্য ওটা ওটা সিলেক্ট করবো না, তাই তো?
না না, ওইটা ওটা সিলেক্ট করবেন না, ওটা কোনো সময় সিলেক্ট করার দরকার নেই। আচ্ছা, এখান থেকে ডিফল্টে যাবেন, ডিফল্টে অ্যাডভান্সে যাবেন, এই জায়গায় এসে কিছু কাজ আছে, সেইটা হচ্ছে বিষয়। এখান থেকে ক্যাটাগরি আপনি বাংলাদেশ দিয়ে দিলেন, কান্ট্রি, তাই তো তাই তো ল্যাঙ্গুয়েজ বাংলা দিয়ে দিলেন। এখান থেকে কিছু না দিলেও সমস্যা নেই, কিন্তু ল্যাঙ্গুয়েজটা ঠিকঠাক দিতে হবে। আমাদের হচ্ছে ইয়েটা কই, ক্যাটাগরিটা কিসের ভিতরে গেছে গো? আচ্ছা, টাইটেল, ডেসক্রিপশন, আমাদের ভ্যালু ট্যাগ এগুলো তো থাকছেই, সমস্যা নেই। চ্যানেলে
ক্যাটাগরি তো আগেই দেখালেন ভাই, ওই যে ওইটা মনে হয় কান্ট্রি না, ওইটাই ক্যাটাগরি।
ও ও আচ্ছা আচ্ছা, ডিফল্টের ভিতরে আছে মনে হয়, এটার ভিতরে অ্যাডভান্সের ভিতরে আছে, তাই না? এই যে ক্যাটাগরি, এই জায়গায় আপনাদের হচ্ছে কাজ, এইটা খুব ইম্পর্টেন্ট, বুঝছেন? আপনারা দেবেন হচ্ছে ফিল্ম অ্যান্ড অ্যানিমেশন। কথা কি বুঝতে পারলাম?
ঠিক আছে ভাই।
এই আমাদের কাজ কিন্তু, মূল কাজ কিন্তু এই শেষ। এখানে বেসিক আছে, যা আছে সব থাক, ল্যাঙ্গুয়েজটা বাংলা করে দেবেন, আমি দিয়ে দিই বাংলা। আর এখান থেকে কই, এখান থেকে ক্যাপশন অপশন আর কোনো কিছু দরকার নেই, সেভ দিয়ে দিলি ওকে। তাহলে আমাদের এই যে ফুল সেটিংটা কিন্তু আমরা বুঝে ফেললাম, আমরা বুঝলাম ডেসক্রিপশন আমরা কোথায় পাবো, এরকম আমরা একটু চিন্তায় পড়ে গেছি, ঠিক আছে? আমরা একটু দেখে নিই ডেসক্রিপশন এবং ট্যাগ আমরা কোথায় গেলে পেতে পারি। এখন ধরেন আমরা দিই G O L G O L P O K O N N A C A R T double N cartoon, গল্পকন্যা cartoon আলাদা দিলেও আর একসাথে দিলেও এটাই চলে আসবে না। ধরেন এই জায়গায় গেলাম, খুব সহজে বোঝেন। এই যে ডেসক্রিপশন আছে এইটুক, ওরা দিয়েছে এই যে এইটুক। এগুলো এই কথাটা আপনি যদি সোজাসুজি দিয়ে দেন তাও সমস্যা নেই। সমস্যা আছে নাকি?
না।
কোনো সমস্যা নেই। এরা তাহলে ট্যাগ টুক কী দিয়েছে আমরা দেখে নিই। আমাদের এই যে দুটো তিনটে এই যে এইটা দিয়ে রাখবেন, হ্যাঁ, ভিআইডি কিউ আর হচ্ছে টিউব বাডি, এদের দিলেই এই যেখানে ওদের চ্যানেলের কী কী দিয়ে আছে আপনারা কিন্তু এরকম দেখতে পারবেন না, আমি কিন্তু সব দেখতে পাচ্ছি। এই দেখেন ওগার কি কি কিওয়ার্ড কী দেওয়া আছে এখান থেকে সব দেখতে পাচ্ছি। এখান থেকে এইগুলো নিয়ে বসাই দেন, কোনো সমস্যা নেই। অথবা একটু দুটো তিনটে চ্যানেলের তা নিয়ে এক জায়গায় করে দিলেন আপনার মতন করে। চ্যানেল কিন্তু চ্যানেলের আর কোনো হিডেন কোনো ট্রিক্স নেই। আপনারা কি জিনিসটা কি বুঝতে পেরেছেন টোটালে?
জি ভাই বুঝতে পারছি।
কোনো সমস্যা? তাহলে আপনাদের আমি দিয়ে দেবো কি, এই জিনিসটা দিয়ে দেবো শুধু, বাদ বাকিটা আপনারাই উদ্ধার করে ফেলতে পারবেন।
আমার কিন্তু ওই জায়গায় যে দেখবেন যে কোনো সমস্যা হয়নি, কিন্তু ওই জায়গায় যে আমার কিন্তু ঠিকঠাকই বসে গেছে। তাহলে এই ফাইলটা আপনাদের দিয়ে দেবো আমি, সেভ অ্যাজ ডেস্কটপ ওয়াইটি। তাহলে এখন চ্যানেল খুলতে বা চ্যানেল মডিফাই করতে আপনাদের কার কার কী সমস্যা আছে এবার বলেন দিনি, একটু শুনে নিই। দেখেন
করবা সমস্যা না। আমি সকালে মুস্তাকিমের ফোন।
এই জিনিসগুলো আপনারা রিপ্লেস করতে পারছেন না,
হ।
তাহলে আর সমস্যা কোন জায়গায় আমার বলেন দিনি, কোন জায়গায় সমস্যা?
ক্যারেক্টার নিয়ে কোনো সমস্যা নেই ভাই।
ক্যারেক্টার নিয়ে সমস্যা নেই তো?